ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমি আপনাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একটা হাদিস শোনাতে চাই। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রোজা ও কুরআন উভয়ই বান্দার জন্য সুপারিশ করবে। রোজা বলবে, হে আল্লাহ, আমি তাকে দিনের বেলায় খাওয়া এবং পান করা থেকে বিরত রেখেছি, আমার সুপারিশ কবুল করুন। এরপরে কুরআন মাজিদ বলবে, হে আল্লাহ, আমি তাকে রাতের বেলা ঘুম থেকে বিরত রেখেছি, আমার সুপারিশ কবুল করুন। হাদিসের শেষ অংশে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা ফায়ুশাফাআন, সুতরাং উভয়ের সুপারিশ কবুল করা হবে। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে ওই মুসিবতের সময় যদি আমাদের জন্য রোজা এবং কুরআন সুপারিশ করে, তাহলে আমাদের সৌভাগ্যের শেষ থাকবে না, আর উভয়ের সুপারিশই কবুল করা হবে আমাদের জন্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুসংবাদ দিয়েছেন যারা রোজাদার এবং রাত জেগে কুরআন পড়ে, নামাজ পড়ে। প্রিয় বন্ধুগণ, তাই আমাদের উচিত হবে কোরআনের সাথে বেশি সম্পর্ক রাখা, কুরআন মাজিদ তিলাওয়াত করা, কুরআন মাজিদ বুঝে পড়া, অনুধাবন করা এবং কোরআনের সাথে সম্পর্ক রেখে আমাদের জীবন গড়া এবং রোজা রাখা, রোজার যথাযথ হক আদায় করার চেষ্টা করা। রোজা রেখে আমরা মিথ্যা বলবো না, রোজা রেখে গীবত করব না, আমরা গুনাহের কাজে লিপ্ত হব না। প্রিয় বন্ধুগণ, তাহলেই আমরা এই রোজার এবং কোরআনের সুপারিশ পাব, তখন আমাদের আর সৌভাগ্যের শেষ থাকবে না। প্রিয় বন্ধুগণ, ধরুন আপনি ইন্ডিয়ায় যাবেন, কিন্তু বর্ডারে গিয়ে আপনি ধরা পড়েছেন বিএসএফ এর কাছে। তখন বিএসএফ আপনাকে রিমান্ডে নিয়ে যাচ্ছে, রিমান্ডে নিয়ে যাবে। এই মুহূর্তে যদি কোনো অফিসার এসে বলে যে একে ছেড়ে দাও, সে আমার পরিচিত খুব ভালো মানুষ, তাহলে তারা আপনাকে ছেড়ে দিবে, তখন আমার আপনার আনন্দের শেষ থাকবে না। প্রিয় বন্ধুগণ, তাই কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে ফেরেশতারা যখন আমাদেরকে দোজকের দিকে নিয়ে যাবে, দোজকবাসীদের দোজকের দিকে নিয়ে যাবে, তখন যদি কুরআন এবং রোজা এসে বলে যে সুপারিশ করে আমাদের জন্যে, যে এগিয়ে আসে আমাদের জন্য সুপারিশ করে, তখনও ঠিকই আমাদের আনন্দের কোনো সীমা থাকবে না। প্রিয় বন্ধুগণ, তাই আমরা কোরআনের সাথে সম্পর্ক রাখবো। দেখেন, এই শুধু কুরআন নয়, এই মাসে এই মাসে কুরআন মাজিদ ছাড়াও আসমানি যত গ্রন্থ রয়েছে, কিতাব রয়েছে, সহিফা রয়েছে, তত সেগুলো এই রমজান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন। প্রিয় বন্ধুগণ, দেখেন কুরআন মাজিদের কত দাম, যে সাধারণ একটা মাস এই কুরআন মাজিদ নাজিল হওয়ার কারণে, কোরআনের সংস্পর্শে আসার কারণে সাধারণ মাসটার এত দাম আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। সাধারণ একটা রাত, সেই কার সাধারণ রাতটাকে লাইলাতুল কদরের সম্মানে সম্মানিত করেছেন। প্রিয় বন্ধুগণ, তাই যারা কোরআনের সংস্পর্শে যত বেশি আসবে, যত বেশি কোরআনের সাথে সম্পর্ক রাখবে, তত বেশি তাদের মর্যাদা দুনিয়ায় এবং আখিরাতে বাড়িয়ে দিবেন। প্রিয় বন্ধুগণ, তাই আমরা বেশি করে কুরআন পড়ব, কুরআন বুঝব এবং কুরআন অনুযায়ী জীবন গড়ার চেষ্টা করব। তাহলেই আমরা দুনিয়া এবং আখিরাতে সফল কাম হয়ে যাব।